মেয়ে হইছে, একটা ছেলে হইলো না, একটা ছেলে হইলে তো ভালোই হইতো। আমরা চুল বাঁধতেও পারি, আমরা রাঁধতেও পারি, আমরা রাজনীতিও করতে পারি, আমরা আন্দোলন সংগ্রামও করতে পারি, আমরা নারী, আমরা সবই পারি। রণক্ষেত্রে পুরুষ যেভাবে অংশগ্রহণ করেছে সেভাবে নারীও অংশগ্রহণ করেছে। যেভাবে নারীরা সম্মুখ সারিতে থেকে ভাইয়েদেরকে রক্ষা করেছে, সেই জায়গা থেকে তারা আসলে যদি রাজনীতি সচেতন না হতো তাহলে তারা এই মুভমেন্টে এরকম সম্মুখ সারিতে থেকে তারা অংশগ্রহণ করতো না। নারী বলতে আমরা আসলে কি বুঝি? নারী বলতে আমরা বুঝি আমাদের মা, আমাদের বোন, আমাদের স্ত্রী, আমাদের সন্তান। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এই নারী আমাদেরকেই গঠন করছে? আপনারা যেখানে দাঁড়িয়ে রাজনীতি করছেন কিংবা রাজনীতি শিখছেন বা দেশের জন্য নিজেকে বিলিয়ে দিচ্ছেন, আপনার এই জায়গা পর্যন্ত আসার জন্য আপনার মায়ের অবদান নেই, আপনার বোনের অবদান নেই, আপনার স্ত্রীর অবদান নেই? তাহলে আপনি যখন একটা জায়গায় গিয়ে কথা বলতে পারছেন, তাহলে সেখানে আপনি নারীকে নেগলেক্ট করেন কিভাবে? আমরা নারী, আমরা সবই পারি। আমরা চুল বাঁধতেও পারি, আমরা রাঁধতেও পারি, আমরা রাজনীতিও করতে পারি, আমরা আন্দোলন সংগ্রামও করতে পারি। নারী আসলে জন্মগতভাবেই সংগ্রামী। তাদের জন্ম হওয়ার পর প্রথম যে সংগ্রামটা শুরু হয় সেটা হয় মেয়ে হইছে, একটা ছেলে হইল না, একটা ছেলে হইলে তো ভালোই হইতো। আপনারা চিন্তা করেন, এই পর্যায়ে এসেও আপনারা এই জিনিসটা আপনাদের মাথায় ঢুকে গেছে যে আমাদের বংশবৃদ্ধির জন্য কিংবা আমাদের বার্ধক্যতা আমাদের দায়িত্ব নেওয়ার জন্য আমাদের না মানে ছেলে সন্তানই দরকার। তো এই চিন্তাধারা থেকে আসলে বের হয়ে আসতে হবে। আমরা যেই বৈষম্যগুলোর শিকার হয়ে এসেছি সেই বৈষম্যগুলোর শিকার যাতে আমাদের পরবর্তী প্রজন্ম না হয়, সেই জন্য আমাদেরকে এখন থেকেই ভাবতে হবে। জুলাই আন্দোলন এবং 1971 সালের মুক্তিযুদ্ধের দিকে যদি আমরা একটু দৃষ্টিপাত করি, তাহলে সেখানে দেখা যাবে যে রণক্ষেত্রে পুরুষ যেভাবে অংশগ্রহণ করেছে সেভাবে নারীও অংশগ্রহণ করেছে, কিন্তু নারীর অংশগ্রহণটা 100%ই ছিল। কিভাবে ছিল? সেটা হচ্ছে যে আমি যখন যুদ্ধক্ষেত্রে গিয়েছি, আমি যে খাবারটা আমাকে শক্তি প্রদান করেছে সেই খাবারটা কার হাতে তৈরি? সেই খাবারটাকে আমি নিজে তৈরি করেছি? সে খাবারটা তৈরি করে দিয়েছে আমার মা, আমার বোন, কিংবা আমি যে বাড়িতে, তারা যে বাড়িতে আশ্রয় নিয়েছে সেই বাড়ির একজন নারী সদস্য। আমি দেখেছি বিভিন্ন মুক্তিযুদ্ধগুলোর ছবিতে যে মুক্তিযোদ্ধাদেরকে, মুক্তি বাহিনীদেরকে আশ্রয় দেওয়ার জন্য, মুক্তি বাহিনীদেরকে সেভ করার জন্য একজন নারী তার নিজের ছেলে, যে কিনা মুক্তিযুদ্ধ কি যুদ্ধ যে আসলে বাংলাদেশে চলছে সে সেই জিনিসটাও জানে না, তার একটা মানসিক প্রতিবন্ধী একটা ছেলেকে সে এনে পাকিস্তানি মিলিটারির হাতে তুলে দেয়, তার সামনে তার ছেলেকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়। তাহলে এই যে স্পিরিচুয়াল যে জায়গাগুলো, এই জায়গাগুলো আসলে আমাদেরকে কারা তৈরি করে দিচ্ছে? নারীরাই তো তৈরি করে দিচ্ছে। তাহলে যখন তার অধিকার নিয়ে কথা বলতে আসে তখন কেন আপনারা আমতা আমতা করেন? এই প্রশ্নটার জবাব কি আপনারা এখানে যারা বসে আছেন কেউ দিতে পারবেন? কেউ দিতে পারবেন না। আমার জায়গা থেকে নারী হিসেবে না, আমি একজন সচেতন নাগরিক হিসাবে বলতে চাই যে নারীর প্রতি যে অন্যায়গুলো বিগত 15 বছর ধরে কিংবা এর আগে হয়েছে বা ভবিষ্যতে যে হবে না, অনাগত যেই অন্যায়গুলো, সেই অন্যায়গুলোর প্রতিবাদ যেমন আমি নারী হয়ে করছি, তেমনি আমার ভাই করুক, আমার বাবা করুক। আমি আর বেশি কিছু বলতে চাই না। আমি চাই যারা আছেন তারা মুখে যেই কথাটা বলেন, নারীর অধিকার নিয়ে মুখে কথা বলতে সবাই স্বাচ্ছন্দ্য বোধ করেন, কিন্তু যখন আসলে প্র্যাকটিস করার জায়গা আসে তখন সবাই খুব মানে মৌন হয়ে যায় যে না, একটু আমতা আমতা ভাব থাকে। তো যেটা আপনি মুখে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটা কাজে করে দেখাতেও স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।